আমি যখন ঢুকলাম তখন মুহুর্মুহু একটা স্লোগান শুনলাম। স্লোগানটা কি ছিল আবার একটু সবাই দেন তো, দাঁড়িপাল্লা। আলহামদুলিল্লাহ, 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 হয়ে গেছে, হয়ে গেছে, মাশাআল্লাহ। এই ঘরের ভিতরের দাঁড়িপাল্লাকে ঘরে বাইরে সর্বত্র দাঁড়িপাল্লায় পরিণত করতে হবে ইনশাআল্লাহ। শিশুর মুখেও যেন দাঁড়িপাল্লা, কিশোরের মুখে দাঁড়িপাল্লা, তরুণ তরুণীর মুখে দাঁড়িপাল্লা, যুবক যুবতীর মুখে দাঁড়িপাল্লা, মা বোনের মুখে দাঁড়িপাল্লা, কৃষকের মুখে দাঁড়িপাল্লা, শ্রমিকের মুখে দাঁড়িপাল্লা, পেশাজীবী ভাই বোনদের মুখে দাঁড়িপাল্লা, সর্বত্র যেন আজকে দাঁড়িপাল্লার আওয়াজ। অথচ আজ থেকে কয়েকটি মাস আগে এই দাঁড়িপাল্লা আমাদের কাছ থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। এই দাঁড়িপাল্লাকে বড় ভয়, কারণ এই প্রতীক হচ্ছে ইনসাফের প্রতীক। এই প্রতীক বিজয়ী হলে বেইনসাফি দুর্নীতি বাধ্য হবে। যারা বেইনসাফি করে সমাজকে কষ্ট দিতে চায়, জুলুম করতে চায়, তারা ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে ভয় পায়। আর যারা ফেসিবাদের কবল থেকে, বেইনসাফি থেকে মুক্তি চায়, সেই মুক্তিকামী মানুষ আজকে দাঁড়িপাল্লাকে হাতে নিতে চায়। মানুষ একটা কথা বলে, রাখে আল্লাহ মা রেখে। আমি তার সাথে আরেকটা কথা বলি, ধরে আল্লাহ ছাড়ে কে। সাড়ে পনেরো বৎসর এই প্রিয় সংগঠনের উপর যে তাণ্ডব চালানো হয়েছে, তার সাক্ষী আমাদের কোটি কোটি মজলুম ভাই বোনেরা, তার সাক্ষী এদেশের জনগণ, তার সাক্ষী বিশ্ববাসী। আমরা নীরবে নিতরে কেঁদেছি, সবগুলা অন্যায়ের প্রতিবাদ করেছি। প্রতিবাদ।